কেমন আছেন সবাই? আজকে আমাদের স্টুডিওতে চলে এসেছে Samsung এর টোয়েন্টি ফোর ইঞ্চের একটি মনিটর এবং এই মনিটরটির মডেল হচ্ছে Samsung essential monitor S three. এই মনিটরটি যেমন দেখছেন আপনারা, লুকটা একেবারেই সিম্পল এবং মিনিমালিস্টিক, আর সাথে আপনারা প্যাকেজিংয়ে যা পাচ্ছেন তাও কিন্তু একেবারে সিম্পলি আপনাকে একটা প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, সঙ্গে আছে ওয়ারেন্টি কার্ড এবং একটি অ্যাডাপ্টার। আর সাথে যদি আমরা বলি যে মাউন্টের ব্যাপারে, এই যে মাউন্টটা অলরেডি আমরা সেট করেছি আমাদের স্টুডিওতে। এই মনিটরটা হচ্ছে টোয়েন্টি ফোর ইঞ্চ বা সিক্সটি পয়েন্ট ফোর সেন্টিমিটার। এই ডিসপ্লেতে আপনি পাচ্ছেন full H D nineteen twenty into thousand eighty resolution. এখন কথা বলি এই মনিটরটির প্যানেল টাইপ নিয়ে। এখানে ইউজ করা হয়েছে টিএন বা ভিএ প্যানেল, যাতে করে কালার অ্যাকুরেসি মিড লেভেলের এবং রেসপন্স টাইম কিন্তু খুবই ভালো। আর এই মনিটরটির কানেক্টিভিটি অপশনে আপনি পাচ্ছেন এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট দুটোই, যাতে করে আপনার পুরনো এবং নতুন যে কোনো ডিভাইসের সাথে এটি খুব সহজেই কানেক্ট করতে পারবেন। পাওয়ার এফিসিয়েন্সির দিক থেকেও এটি আসলে একটি ভালো মনিটর। সাধারণ অফিস বা বাসার ইউজের বিদ্যুৎ খরচ অনেক কমিয়ে দেবে আপনাকে। তো এতক্ষণ আমরা আলাপ করেছি এই মনিটরটির সব ভালো দিক নিয়ে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আসলে কি এই মনিটরটির সব কিছুই ভালো, কোনো কিছু কি খারাপ নেই? হ্যাঁ, আমরা পুরোপুরি নেগেটিভ কিছু বলছি না, তবে ইয়েস, কিছু ইমপ্রুভমেন্ট এরিয়া এই মনিটরটি আমরা পেয়েছি। তার মধ্যে সবচেয়ে বড় যে দিকটি সেটি হচ্ছে এটির বিল্ড কোয়ালিটি। আপনারা যদি এটি খেয়াল করেন, পেছন থেকেও আপনারা এই মনিটরটিকে দেখতে পাবেন প্লাস্টিক বিল্ড, বাট যথেষ্ট স্টার্ডি আছে। বাট আমরা জানি যে Samsung এটি করেছে অবশ্যই বাজেটটি কমানোর জন্য, যেন আমাদের হাতের নাগালে থাকে। সেদিক দিয়ে রিফ্রেশ রেটে তারা কোনো কমতি রাখেনি, বাট বিল্ড কোয়ালিটিতে হয়তো পরবর্তীতে আরেকটু লক্ষ্য রাখবে, এটা আমরা আশা করি। তো আমাদের এই ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা যদি এখন খুব সংক্ষেপে বলি, একটি কথাই বলবো, সেটা হচ্ছে Samsung S three এই মনিটরটি এসেনশিয়াল সিরিজের অবশ্যই একটি বাজেট এবং ব্যালেন্সের মধ্যেই পড়বে। তো আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা জানেন কি করতে হবে। অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।